আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। টঙ্গীতে বিএনপির সমাবেশে যাওয়ার পথে গ্যাস বেলুন বিস্ফোরণ, দগ্ধ ২১। গাজীপুরের টঙ্গীতে বিএনপির নির্বাচনী সমাবেশে যাওয়ার সময় এক ভয়াবহ গ্যাস বেলুন বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় অন্তত ২১ জন তাদের শরীর ঝলসে গেছে। এরপর জানাবো মোবাইল ব্যবহার নিষিদ্ধের সিদ্ধান্ত থেকে সরে এসেছে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে ভোট কেন্দ্রে ৪০০ গজের মতো মোবাইল ব্যবহার করা যাবে না এমন সিদ্ধান্ত থেকে সরে এসেছে নির্বাচন কমিশন ইসি। আজ গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে মৌখিকভাবে বিষয়টি জানিয়েছে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। ইসি সচিব বলেছেন, এ বিষয়ে খুব দ্রুত প্রজ্ঞাপন জারি করা হবে। এদিকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জামাতের আমির বললেন, প্রত্যাশার নতুন বাংলাদেশ গড়তে দেশবাসীকে নৈতিকভাবে ভাবতে হবে বললেন জামাতের আমির। একটি প্রত্যাশিত এবং সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে হলে অবশ্যই বাংলাদেশের জনগণকেও এখনই ভাবতে হবে। তাদেরকে আগামীতে ভালো মানুষকে ভোট দিতে হবে এবং পুরো ব্যাপারটি নিয়ে সবাইকে আরও বেশি যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। জানাবো রিমার স্ক্যানারের প্রতিবেদন, ভুয়া তথ্যের ভিত্তিতে নাহিদের প্রার্থিতা স্থগিতের রিট। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক ঢাকা ১১ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী নাহিদ ইসলামের প্রার্থিতা স্থগিত চেয়ে রিট করেছে একই আসনে জাতীয় পার্টির প্রার্থী শামীম আহমেদ। তবে জানা গেছে নাহিদ ইসলামের কোনো দ্বৈত নাগরিকত্ব নেই। রিমার স্ক্যানার বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো এবারের ভোট জনগণের কাছে রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে দেওয়ার বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তবে তার ভাষণে বিভিন্ন বিষয় উঠে না আসলেও শেষ পর্যন্ত তারেক রহমান একটি ভাষণ দিয়েছেন এবং তার ভাষণের বিষয় হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পুরো বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সবকিছু যথাযথভাবে জানাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
টঙ্গীতে বিএনপির সমাবেশে যাওয়ার পথে গ্যাস বেলুন বিস্ফোরণ, দগ্ধ ২১। গাজীপুরে টঙ্গীতে বিএনপির নির্বাচনী সমাবেশে যাওয়ার প্রস্তুতির সময় ভয়াবহ এক গ্যাস বেলুন বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত ২১ জন নেতাকর্মী ও সমর্থক দগ্ধ হয়েছেন। তাদের উদ্ধার করে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। আজ বিকাল ৪টার দিকে টঙ্গী সেনা কল্যাণ মার্কেটের কাছে একটি ক্লাব ঘরে এই দুর্ঘটনা ঘটে। দগ্ধদের সবার বয়স ২০ বছরের নিচে বলে হাসপাতাল সূত্র থেকে জানা গেছে। দগ্ধরা হলেন ইমাম হোসেন ১৪, নির্জন ২২, মারুফ ২২, রুবেল ৩৪, আলামিন ২১, শাওন ২০, মিনহাজ ১৭, হাসনাত ২২, সিয়াম ১৬, তাসিন ১৮, বিজয় ১৬, রাফি ১২, রমজান ১৮, আকাশ ১৮, অনিক ২৭, হাসু ৩৮, হাসনাত ১৮। গাজীপুর ২ আসনে বিএনপির প্রার্থী এম মঞ্জুরুল করিম রনিকে সমর্থক মোহাম্মদ রবিউল ইসলাম জানিয়েছেন, আজ বিকেলে টঙ্গীর চেরাগালি এলাকায় গাজীপুর ২ আসনে বিএনপির প্রার্থী এম মঞ্জুরুল করিম রনির সমর্থনে একটি কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচি তারা যখনই চালাতে গেছে তখন আসলে তারা সেখানেই একরকম দগ্ধ হয়েছে এবং এই দগ্ধ হওয়ার পর পুরো পরিস্থিতি এখন থমথমে অবস্থায় বিরাজ করছে। তারা জানিয়েছে যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা যে আমাদের সঙ্গে ঘটে যাবে, আসলে বিষয়টি আমরা বুঝে ওঠার আগেই ঘটে গেছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত এই ধরনের ঘটনা থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে এবং এই বিষয়গুলো নিয়ে সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মনে করে যে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হলে অবশ্যই এখন থেকে আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে। কিন্তু বিএনপির প্রার্থীরা তারা সারা দেশ জুড়ে যে ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাচ্ছে, সব ঘটনাগুলো থেকেই পরিষ্কার হওয়া যাচ্ছে যে আগামীতে আসলে মূল বিষয়গুলো কোন দিকে যাবে এবং কোন দিকে বিষয়টি যাচ্ছে সেটি স্পষ্টভাবে করতে হবে এবং দেখভাল করতে হবে। মোবাইল ব্যবহার নিষিদ্ধের সিদ্ধান্ত থেকে সরে এসেছে নির্বাচন কমিশন ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কেন্দ্র এবং এর আশপাশে প্রায় ৪০০ গজের মধ্যে মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছিল নির্বাচন কমিশন। তবে জামাত ইসলাম এবং এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশনকে আলটিমেটাম দেওয়া হয়েছে, আজ সন্ধ্যার মধ্যে তারা যদি এই ধরনের সিদ্ধান্ত থেকে সরে না আসে তাহলে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। এই ঘোষণা দেওয়ার পরপরই নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বিষয়গুলোকে নিয়ে তারা সেভাবেই কাজ করতে শুরু করে এবং নতুন করে সবকিছু দেখভালের শুরু করে। তবে শেষ পর্যন্ত আসলে পুরো বিষয়টিকে সেভাবেই দেখা গেল এবং সে অনুযায়ী সবাই পুরো বিষয়টিকে সেভাবেই দেখছে। তারা আগামীর একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে কাজ করছে এবং সে অনুযায়ী তারা আগামীতে একটি সুন্দর ও সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ে তুলতে চায় এমন একটি বিষয় তারা কথা বলেছে এবং সে অনুযায়ী আগামীতে শাপলাকলি এবং দাঁড়িপাল্লা প্রতীক যেন বিপুল ভোটে জয়লাভ করতে পারে এমন একটি বিষয় নিয়ে তারা কথা বলেছে। তবে ফুল বিষয়টি আসলে সেভাবেই দেখা হচ্ছে। নির্বাচন কমিশন এই আলটিমেটাম পাওয়ার পরপরই আসলে নতুন করে তারা এই ধরনের কর্মকাণ্ড শুরু করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জামাত ইসলাম, যাতে করে এই ধরনের সিদ্ধান্ত থেকে নির্বাচন কমিশন ফিরে আসে। এবং অবশেষে নির্বাচন কমিশন সন্ধ্যার আগেই তারা জানিয়েছে যে ভোট কেন্দ্রে ৪০০ গজের মধ্যে যে মোবাইল নেওয়া যাবে না, এমন একটি কথা বলা হয়েছিল এবং এই কথাগুলো থেকে মূলত জানা গেল পুরো বিষয়টি। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ, প্রত্যাশার নতুন বাংলাদেশ গড়তে দেশবাসীকে নৈতিকভাবে ভাবতে হবে বললেন জামাতের আমির। প্রত্যাশার নতুন বাংলাদেশ গড়তে দেশবাসীকে নৈতিকভাবে ভাবার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিটিভিতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেই আহ্বান জানান তিনি। জামাতের আমির বলেছেন, জুলাই হয়েছিল একটা বৈষম্যের বাংলাদেশ গড়ে তোলার জন্য, সেজন্য আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে বদ্ধপরিকর। জামাতের আমির আরও দাবি করেছেন, সেজন্য আমাদের এই দীর্ঘদিন ধরে এই পথ চলা এবং সে অনুযায়ী আমরা কাজ করছি, কিন্তু একটি রাজনৈতিক দল হঠাৎ করে এসে তারা সারা দেশ জুড়ে চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী এমন কোনো কর্মকাণ্ড নেই যেটি তারা পরিচালনা করেনি। তাদের এই সন্ত্রাসী কার্যক্রমের মধ্য দিয়ে বাংলাদেশটাকে আবারও সাধারণ মানুষ নিজেদের বিপদ ডেকে এনেছে। সেই বিপদের জায়গা থেকে সবাইকে এখন থেকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং বলা হচ্ছে যে আগামীর একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ এবং কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে এখন থেকে যার যার দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সে উদ্দেশ্যে তিনি জাতির সবাইকে একটি নতুন নির্বাচনের দিকে যখনই যাবেন এবং নতুন করে আবার বাংলাদেশটাকে যেন গড়ে তোলা যায় সেই বিষয়গুলোই সামনে আসছে এবং বাংলাদেশের প্রতিটি মানুষ এবার জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে নিয়ে কাজ করার আহ্বান জানানো হয়েছে। রিউমার স্ক্যানারের প্রতিবেদন ভুয়া তথ্যের ভিত্তিতে নাহিদের প্রার্থিতা স্থগিতের রিট। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক ও ঢাকা ১১ আসনের ১১ দলীয় জোটের মনোনীত প্রার্থী মোহাম্মদ নাহিদ ইসলামের প্রার্থিতা স্থগিত চেয়ে রিট করেছে একই আসনে জাতীয় পার্টির প্রার্থী শামীম আহমেদ। সোমবার হাইকোর্টে এই রিট করা হয়েছে। রিটে প্রধান বিচারপতি, নির্বাচন কমিশন সিসি সচিবের রিটার্নিং অফিসার ও নাহিদ ইসলামকে বিবাদী করা হয়েছে। তবে ভুয়া তথ্যের ভিত্তিতে নাহিদ ইসলামের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে বলে জানিয়েছেন স্বাধীন ফ্যাক্ট চেকার বা রিউমার স্ক্যানার। রিটে শামীম আহমেদ বলেছেন, ২০২৫ সালের ২০ এপ্রিল সরকারি উপদেষ্টা থাকাকালীন নাহিদ ইসলাম ডোমিনিকার নাগরিকত্ব নেন। তিনি নির্বাচনী হলফনামায় সেসব তথ্য গোপন করেছেন। তবে ২০ জানুয়ারি এ সংক্রান্ত একটি ফ্যাক্ট চেক প্রতিবেদন প্রকাশ করেছিল রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধান থেকে জানা গেছে, নাহিদ ইসলাম ডোমিনিকার নাগরিকত্ব নিয়েছেন দাবিতে প্রচারিত পাসপোর্টের ছবিটি আসল নয়। প্রকৃতপক্ষে ইন্টারনেট থেকে ডোমিনিকার পাসপোর্টের একটি নমুনা বা স্টাম্পলেট সংগ্রহ করে সেগুলো নাহিদ ইসলামের বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখছে।
দেখা হচ্ছে। ডোমিনিকার পাসপোর্টের যে বিষয়গুলো দেখানো হচ্ছে সেসব বিষয়গুলো আদতে নাহিদ ইসলামের নয় বলে নিশ্চিত করা হয়েছে। ভুয়া পাসপোর্ট তৈরি করে এবং বাংলাদেশটাকে নতুন করে নাহিদ ইসলামের বিরুদ্ধে যেসব অপপ্রচার করা হচ্ছে সেসব অপপ্রচার সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা প্রোপাগান্ডা বলে জানা গেছে। নাহিদ ইসলাম আদতে এমন কোনো কাজ করেননি এবং তিনি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেননি।